মধ্যে যা আছে সবকিছুর চাইতে দামি আমার বান্দা। সব চাইতে দামি কে? সব চাইতে দামি বানিয়ে দিবে। আজও কম দামি হয়ে যাইবা, আজও কম দামি হয়ে যাইবা। জীবন দিল যে মালিক, বানাইল যে মালিক, আজও মালিক রে চিনলা না বাপ, আজও মালিক রে চিনলা না। চিনছ? চিনছ? যদি চিন্তা, তাহলে তোমার মতো বান্দা, তোমার মতো যুবক কোনদিন ময়দানে আসার পর, মাহফিলের আসার পর তুমি কোনদিন চার হোস্টেলে লিপ্ত হতে পারতা না, জিলাপির দোকানে লিপ্ত হতে পারতা না, চার দোকানে লিপ্ত হতে পারতা না। আমি মনে করি তোমার মতো কপাল ফাটা, তোমার মতো হতভাগা এই দুনিয়ার মধ্যে আর নাই রে বাপার নাই। আছে? আছে? তুমি কত কম দামি, তোমার কোনো মূল্য নাই, তোমার কি কোনো দাম নাই? আল্লাহ কি তোমারে দুনিয়াতে পাঠাইয়া ভুল করলো? তোমারে বানিয়ে ভুল করলো? না বাপ না, তোমারে দামি বানাইয়া পাঠাইছে। যখন পাঠাইলো তোমার একটা গুনাহ ছিল না, ছিল গুনাহ? ছিল? ছিল না। আজ কেন গুনায় ভরপুর? অন্তর কেন পাথর? অন্তর কেন কয়লার চাইতে কালা হয়ে গেল বলো? মসজিদের টাইলস দামি হয়ে গেল, মসজিদ দামি হয়ে গেল, ময়দান দামি হয়ে গেল, তুমি বাপ আজও দামি হতে পারলা না, আজও দামি হতে পারলা না। মালিক বলেন, বান্দারে, তোমার বডির মধ্যে যা লাগাইছো সব দামি, সব দামি। টুপি পরছো তাও দামি, জামা পরছো তাও দামি, কোট পরছো তাও দামি, ব্লেজার পরছো তাও দামি, একটা ফোন চালাও তাও দামি। তুমি কেন দামি হইলা না বলো? তুমি কেন দামি হইলা না? দামি বানাইয়া তো পাঠাইছি, কম দামি তুমি বানাইলা কেন? নিজের কম দামি হিসাবে তুমি প্রেজেন্ট করলা কেন? কম দাম দিয়ে বানাইছিলাম তোমারে, চেহারাটা আমি মালিক বানাইছি, চেহারাটা আমি মালিক কুদরতি ভাবে বানাইছি, বডিটা ফেরেশতাদের দিয়ে বানাইছি। আজও কি আমাকে ডাকবা না? আজও কি আমার ডাকে সাড়া দিবা না? আমি আল্লাহ তো বলছিলাম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। উল্টা হয়ে গেল না? উল্টা হয়েছে নি? এই বাপ কথা বলে না, উল্টা হয়েছে নি? উল্টা হয়ে গেছে। মালিক বলে, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। কই আপনি আমি একটা দিন, একটা রাত, একটা সেকেন্ড মালিকরে ডাকি না। মালিক চব্বিশ ঘন্টা মায়া লাগাইয়া ডাকে, দয়া লাগাইয়া ডাকে, রাতে ডাকে, দিনে ডাকে, পাঁচ ওয়াক্ত নামাজে, শুধু পাঁচ ওয়াক্ত নামাজে না, শেষ রজনীতে আজান হয় নাই, মানুষ ঘুমাইয়া গেছে, সব নিস্তব্ধ। মালিক বলে, বান্দা উঠ, আমি আল্লাহ প্রথম আসমানে এসে গেছি, দেখ না আমি আল্লাহ আসছি, তাকাইয়া দেখ, গুনাহ করছো পাহাড় পরিমাণ, জমিনের চাইতেও বড় গুনাহ, আসমানের চাইতেও বড় গুনাহ, আরশে আজিমের চাইতেও বড় গুনাহ। একবার তুই আমার কদমে সেজদা বানাত হইয়া বল না আল্লাহ, একবার আল্লাহ বলিয়া ডাক দিবি, সেজদায় যে বলবি সুবহান রাব্বিয়াল আ'লা, রুকুতে যে বলবি সুবহান রাব্বিয়াল আযীম, তামাম জিন্দেগানি গুনাহ আমি স্বয়ং আল্লাহ মাফ করে দেব। কে মাফ করবে? কে মাফ করবে? মালিক চিল্লানা বাপ, মালিক চিল্লানা, মালিকের দয়া বুঝলা না। মালিক বলেন, বান্দারে, আমি চাইলে চোখ দিয়েছি নিয়ামত, এই চক্ষু আমি নষ্ট করে দিতে পারতাম, পারতো না? চলার ক্ষমতা দিছি, বন্ধ করে দিতে পারতাম। রাস্তায় চলতেছ, নিস্তব্ধভাবে দাঁড়িয়ে যাও, পাথর হয়ে যাও, হয়ে যাইতা, গাছ হয়ে যাও, হয়ে যাইতা। মালিক বলেন, ক্ষমতার মালিক আমি আল্লাহ, দুনিয়ার মধ্যে আর কারোর ক্ষমতা দিয়া পাঠাই। মালিক চিল্লা না, ডাকে সাড়া দিলা না, চাইলে সব পারি। ক্ষমতার মালিক কে? আওয়াজ দেওয়ার মালিক কে? আল্লাহ। তাও কি আমার দিকে ফিরবা না? আমার ক্ষমতা কিরকম তোমরা কি জানো না? যুবক বাপ, আজও কি তুমি বাহিরে থাকবা? আজও কি অন্ধকার জগতে ডুবে থাকবা? আলোর জগতে কি আসার সময় হয় নাই বাপ? আসবা না কোনোদিন? আমার কদমে সেজদা ফালাইবা না কোনোদিন? আল্লাহ বলে ডাকবা না কোনোদিন? বলবা না সুবহান রাব্বিয়াল আ'লা, বলবা না সুবহান রাব্বিয়াল আযীম, বলবা না আল্লাহ, বলবা না? মালিক চিল্লানা বাপ, মালিক চিল্লানা। আজ না চিনলে কোন দিন চিনবা? হায়াত শেষ হইলে, মালাকুল মাউত আসলে সুযোগ নাই। শতবার ডাকবা মৃত্যুর সময়, আল্লাহ মাফ করে দাও। মালাকুল মাউত সামনে এসে গেলে তওবা জবান দ্বারা বের হইবে না, কালেমা জবান দ্বারা বের হইবে না। মৃত্যুর আগে নিজের যত মাল সামানা বাজার করার জন্য যে দুনিয়াতে পাঠাইলো, মৃত্যু হওয়ার আগে, বাড়ি পৌঁছানোর আগে আগে তোমার ব্যাগ ভর্তি করো। নাকি ব্যাগ না ভরে বাড়িতে ফিরবেন? বাজারে গেছেন, ঘুরে আসছেন, আবার ঘরে বাড়ির সামনে এসে বললেন বাজার তো করলাম না, ঢুকতে দিব বাড়িতে? হ্যাঁ, হাসুন নিয়ে খারাইব বাড়িতে, ঠিক কিনা? বাজার করার জন্য পাঠাইলাম, তিন দিন ধইরা বাজার নাই। আজকে তুমি বাজার নিয়ে বাজারে ব্যাগ নিয়ে গেছ, তুমি বাজার না করে বাড়িতে ফিরছো।
বাজার না করে ফিরছ। মালিক কলবের মধ্যে একটা ব্যাগ লটকাইয়া দিছে, ব্যাগ ব্যাগটা লইয়া দুনিয়াতে প্রেরণ করছে, ব্যাগটা ভর্তি কইরা তারপর আমার দরবারে আইসো, আমার দরবারে আইসো। মৃত্যু অনিবার্য, মৃত্যু হবে, এটা কোনো সন্দেহ আসেনি? আওয়াজ দিয়ে বলে আছে? এই বাপ আছে? হ্যাঁ, এই দুনিয়ার মধ্যে যা আছে সব নিয়ে ইখতিলাফ। মালিক বলেন, বান্দারে, এই মৃত্যু নিয়ে কোনো ইখতিলাফ নাই, মৃত্যু নিয়ে কোনো ইখতিলাফ নাই, মৃত্যু হবে, এটাই সত্যি, এটাই বাস্তব। দাদা বিদায় হয়ে গেছে, বাপ বিদায় হয়ে গেছে, মা বিদায় হয়ে গেছে, সন্তান বিদায় হয়ে গেছে, তোমার মতো দেড় ব্যাটারি থাকবো কয়দিন বুঝো? থাকবা তুমি? এই দাড়িওয়ালা বাপ থাকবা? যুবক থাকবা তুমি? না, থাকবা না। দেখলা না বাপ আব্বু চলে গেল, মা চলে গেল, বাবা চলে গেল, যারা চলে গেছে আসছে কেউ? আসে না। তুমিও আসবা না, তুমিও চলে যাবা, চোখ বন্ধ হবে, দুনিয়া অন্ধকার হয়ে যাবে, রূহ বের করে ফেলবে, মালাকুল মাউত আইসা জানটা কবজ কইরা তোমার রূহটা বাহির করে লইয়া চলে যাবে, টেরও পাইবে না। রাতের বেলায় ঘুমাইছ গুনাহ কইরা, রাতের বেলায় ঘুমাইছ ঘুমাইছ নাপাক শরীর লইয়া। মালিক বলেন, নাপাক অবস্থায় যদি জান কবজ করতাম, গুনাহ অবস্থায় যদি জান কবজ করি, কি করবা তুমি বলো? আজও কি তুমি ফিরে আসবা না? তুমি কি বুঝো না মালিক কেন পাঠাইছে? তুমি কি আজও জানো নাই? ইমাম সাহেব কি তোমাকে বলে নাই? মসজিদের মেম্বার থেকে কি আওয়াজ আসে নাই? তারা কি বলে নাই ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন? আল্লাহ তাআলা কি বলে নাই? মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করছে কার ইবাদতের জন্য? আওয়াজ দা বলে, আল্লাহর ইবাদতের জন্য। ইবাদত করবা না? আসবা না ফিরা? মালিকরে ডাকবা না? এই কপাল মাটিতে লাগাইবা না? কবে লাগাইবা? কবে ডাকবা? আজ সত্তর বছর হয়ে গেছে, আশি বছর হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়ে গেছে, আজও পর্যন্ত এই কপাল কদমে ফেলাইবা না, আজও পর্যন্ত এই জবান দ্বারা বললা না সুবহান রাব্বিয়াল আ'লা, আজও বললা না সুবহান রাব্বিয়াল আযীম। কোন দিন বলবা বাবা? কোন দিন মইরা গেলে, দাফন হয়ে গেলে, চার পাওলা পালকিওয়ালা গাড়িতে চইরা, হ্যাঁ কোন দিন বলো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মৃত্যু হবে। কোরআন ও কারীমের মধ্যে জানাইয়া দেয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নারী বলো কিংবা পুরুষ বলো, প্রত্যেক প্রাণওয়ালা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহর মতো ক্ষমতাওয়ালা আর কেউ নাই। আছে? এদিকে লক্ষ্য করি, ক্ষমতাওয়ালা আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, গোলাম আমার, জমিন এবং আসমানের মধ্যে ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ। আমি আল্লাহর মতো ক্ষমতাওয়ালা আর কেউ নাই, কেউ নাই। আমি আল্লাহর মতো দয়ার মালিক আর কেউ নাই। মৃত্যু হয়ে যাবে মালাকুল মাউত হঠাৎ করিয়া বাপরে তোমার দরজার মধ্যে কড়া নাড়বে। এই আব্দুর রহমান, দৌড়ে যায় তার জানটা জানটা কবজ কইরা লইয়া চইলা আসবে। আজও পর্যন্ত এই কপাল মালিকের দরবারে ফালাইলা না, এই জবান দ্বারা আজও পর্যন্ত আল্লাহকে ডাক দিলা না, আল্লাহ আমার মতো গুনাহ করনেওয়ালার কেউ নাই, কেউ নাই। পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেছে, কত নাফরমানির গুনাহ করলাম, কত বিশ্বাসঘাতকতার গুনাহ করলাম। মালিক গো, একটু দয়া করিয়া মায়া করিয়া আমার জিন্দেগানি তামাম জিন্দেগানি গুনাহ খাতাগুলোকে মাফ করিয়া দাও। আল্লাহ বলেন, বান্দারে, একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দাস, আমি আল্লাহ তোর তামাম জিন্দেগানি গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করিয়া দিব। মাফ করনেওয়ালা মালিককে আওয়াজ দেওয়া বলেন, ক্ষমতার মালিককে আওয়াজ দেওয়া বলেন। অর্ডার কার কাছ থেকে আসে? আল্লাহর কাছ থেকে আসে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয় দুনিয়ার মানুষরে, একদিন মালাকুল মাউত আসবে, জানটা কবজ কইরা লইয়া চইলা যাবে, তোমার দেহটা জমিনের উপর পড়িয়া থাকবে।
রেকর্ড করতে পারে, এটা live
কোথায় তোমার মা, কোথায় তোমার বাবা, কোথায় তোমার আত্মীয় স্বজন, কোথায় তোমার পাড়া প্রতিবেশী? শুধু চোখের পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়বে। রোহটা বাইর হয়ে গেছে, মা চোখের পানি ফালাইয়া হাউমাউ কান্না করবে। এর সন্তান আমার, মায়া কইরা মহাব্বত কইরা লালন পালন করলাম, জানটা কবজ হয়ে গেল, মায়া লাগাইলাম, দয়া লাগাইলাম, মায়ের মায়া দিয়েও জান কবজ করতে থামাতে পারবে না, বাবার মায়া মহাব্বত দিয়েও সন্তানের জান কবজ থামাতে পারবে না। সন্তানের মায়া মহাব্বত পিতার প্রতি কত কত জানো না রে গোলাম। একটা সন্তান বাবার মৃত্যু হয়ে গেলে চোখের পানি ফালাইয়া দাফরিয়া দাফরিয়া কান্না করে, হায় আফসোস, এত কষ্টের বাবা, এত কষ্ট করিয়া লালন পালন করলো, মায়া করলো, মোহাব্বত করলো, আমার বাবার মতো আর বাবা নাই, আমার মায়ের মতো আর মা নাই। এই মায়া মহাব্বত দিয়া মৃত্যুকে ঠেকানো যাবে না, মৃত্যুকে ঠেকানো যাবে না, সম্পদ দিয়েও মৃত্যুকে ঠেকানো যাবে না, ক্ষমতার দাপট দিয়েও মৃত্যুকে ঠেকানো যাবে না, চেয়ারের ক্ষমতা দ্বারা মৃত্যুকে ঠেকানো যাবে না। যদি চেয়ারের মসনদের ক্ষমতা দ্বারা যদি মৃত্যুকে ঠেকানো যাইতো, রাজ্যের ক্ষমতা দ্বারা যদি মৃত্যুকে ঠেকানো যাইতো, এবং রাষ্ট্রের ক্ষমতা দ্বারা যদি মৃত্যুকে ঠেকানো যাইতো, আল্লাহ বলেন বান্দারে, যদি রাজ্যের রাজত্বের ক্ষমতা দ্বারা যদি মৃত্যুকে ঠেকানো যাইতো, তাহলে সুলাইমানের দিকে তাকাইয়া দেখ, ওই সুলাইমান আলাইহিস সালাম মসনদের ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা, গোটা জগতের ক্ষমতা দিয়া দাপট দিয়া আওয়াজ দিত, এই মালাকুল মাউত নিস্তব্ধভাবে দাঁড়াইয়া যা, আমার কাছে চেয়ারের ক্ষমতা আছে, শুধু তাই না, পিপিলিকাও আমার জবানের কথা বোঝে, পিপিলিকাও আমার সাথে কথা বলে। এই তামাম দুনিয়ার মধ্যে, গোটা জগতের মধ্যে রাজত্ব আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। মালাকুল মাউত নিস্তব্ধভাবে দাঁড়াইয়া যা, আমি সুলাইমানের জান কবজ করবি না। আল্লাহ বলেন বান্দারে, সুলাইমান গোটা গোটা রাজ্যের একজন বাদশা ছিলেন, গোটা জগতের বাদশা ছিলেন। মালাকুল মাউত আইসা মৃত্যুকে ঠেকাতে পারে নাই, সুলাইমান আলাইহিস সালাম মৃত্যুকে ঠেকাইতে পারে নাই, মুসা আলাইহিস সালাম মৃত্যুকে ঠেকাইতে পারে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম মৃত্যুকে ঠেকাইতে পারে নাই। এই দুনিয়ার মানুষ আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দামি নবী, শেষ নবী, আখিরি জামানার নবী, যে নবী কাল হাসরের ময়দানে সেজদাবানত হইয়া উম্মতি উম্মতি বলিয়া কান্না করবে। সমস্ত দুনিয়ার নবীওয়ালারা, পূর্বে যারা নবীগুলো প্রেরণ হয়েছিল, তারা হাসরের ময়দানে বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। নবী জানাইয়া দেয়, ও আয়েশা, মুসা আলাইহিস সালাম কাল হাসরের ময়দানে আরশের খুঁটি ধইরা হাউমাউ করিয়া কান্না করবে, তিনিও বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, নবী হইয়া মৃত্যুকে ঠেকাইতে পারে নাই। তোমার মতো আমার মতো একজন নাফরমানি করনেওয়ালা বান্দা, গুনাহ করনেওয়ালা বান্দা, জিনা করনেওয়ালা বান্দা, ইয়াবা খাওয়ানেওয়ালা বান্দা, চগলখড়ি করনেওয়ালা খাওয়ানে বান্দা এবং গীবত করনেওয়ালা বান্দা, সমস্ত গুনাহ তোমার আমার মধ্যে অভাব নাই, অভাব নাই। এই গুনাহ লইয়া তুমি আমি মৃত্যুকে কিভাবে ঠেকাইব বলো? পারবেন ঠেকাইতে? পারবেন নি? আওয়াজ দা বলেন, মৃত্যুকে ঠেকানো যাবে না। এই আদেশ কার? আদেশ উপরওয়ালা। এই মৃত্যুকে কেউ ঠেকাতে পারবে না। মালিক বলেন, বান্দারে, এই মৃত্যুকে ঠেকানো সম্ভব না। দুনিয়ার মধ্যে যারা শুনতে পারছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি আল্লাহকে ভয় করছে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যারা আল্লাহর সামনে দাঁড়ানোওয়ালাকে ভয় করে, বান্দা তোমরা শুনে নাও, কাল হাসরের ময়দানে ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিন তোমার আমলনামা, তোমার ভালো কর্মগুলা আমি স্বয়ং আল্লাহ তোমার নিজ হাতে পৌঁছে দিব। আপনার নিজ হাতে আমল আল্লাহ তাআলা পৌঁছে দিবে এবং বলবে ফামান যুহজিহা আনিন নার, তাকে আগুন স্পর্শ করতে পারবে না, আগুন থেকে পৃথক করিয়া দিবে। ওয়াদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে প্রবেশ করে। সুবহানাল্লাহ বলবেন না? ভাই দোস্ত বুজুর্গ, সময় সংক্ষিপ্ত, হুজুর চলে আসছেন। ভাই দোস্ত বুজুর্গ, আমরা প্রতিটা কদমে কদমে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করব এবং ইবাদত আমলে নিজেকে আবৃত করে রাখবো। রাখবো তো ইনশাআল্লাহ, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সর্বপ্রথম আমাকে আমল করার জন্য এবং আপনাদের সকলকে আমল করার জন্য তৌফিক দান করে সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরত অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন, বিশেষ করে মৃত্যু সম্পর্কে আলোচনা করতেছিলেন। তিন বছর আগে আমি এখানে একটা বক্তা আনছিলাম, আজকে তিনি মারা গেছেন।
হুজুরের সাথে ভালো সম্পর্ক, আমার ওস্তাদ ছিলেন হেলাল উদ্দিন সাহেব, খুব ভালো বয়ান করছিলেন। তিন বছর আগে এই মাঠে এই মঞ্চে বসে বয়ান করছে, আজকে জুমার নামাজের বসে মারা গেছে। যারা ওয়াজ করে তারাও মারা যাবে, যারা ওয়াজ শুনে তারাও মারা যাবে। সুখে খাইলেও মরবেন, দুঃখে থাকলেও মরবেন, ভালো খেলেও মারা যাবেন, খারাপ খেলেও মারা যাবেন। কিন্তু মারা যাবেন খালি মারা গেলেই হবে না, আখেরাতের সামান যেন আমরা জোগাড় করে যেতে পারি। তে আমরা যদি একটু মনোযোগ সহকারে আমরা যদি বক্তাদের কথাগুলো একটু আমলে নিতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের নাজাতের ব্যবস্থা করে দেবেন। আমি গ্রামবাসীকে বলতেছি, দেখেন এত সুন্দর প্যান্ডেলের আয়োজন করছেন আপনারা, আমরা তো গ্রামে থাকি না, আপনারাই করছেন, আপনারাই টাকা দিয়ে এই যে প্যান্ডেলটা বানাইছেন, এই প্যান্ডেলের ভিতরে আপনারা ঢুকতেছেন না। কালকে তো এই প্যান্ডেল থাকবে না।